Self-respect and helpfulness, which every true American must wish to believe be the true part, our true part in the affairs of the world.
একশো আট বছর আগে প্রথম বিশ্বযুদ্ধের পর একজন চেয়েছিলেন বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করতে। শত বছর পর এসে আরেকজন প্রত্যক্ষ ও পরোক্ষ নানাভাবে বিশ্বকে অসহিষ্ণু করে তুলছেন। আপনারা নিশ্চয়ই উড্রো উইলসনের নাম শুনেছেন, যিনি ছিলেন যুক্তরাষ্ট্রের আটাশতম প্রেসিডেন্ট। তিনি উনিশশো তেরো থেকে উনিশশো একুশ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। তিনি প্রথম বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের নেতৃত্ব দেন এবং যুদ্ধ পরবর্তী বিশ্ব ব্যবস্থার রূপরেখা হিসেবে তিনি উনিশশো আঠারো সালের আট জানুয়ারি ফোরটিন পয়েন্টস অর্থাৎ শান্তি ও আন্তর্জাতিক শৃঙ্খলার একটি চোদ্দ দফা নীতিগত প্রস্তাব দেন। তিনি চেয়েছিলেন ফোরটিন পয়েন্টস দিয়ে যুদ্ধ পরবর্তী বিশ্বকে প্রতিশোধ নয়, নীতি ও সহযোগিতার ভিত্তিতে সাজাতে। প্রশ্ন হলো, বর্তমান সময়ে এসে কেন তাকে এবং তার ফোরটিন পয়েন্টস নিয়ে কথা বলছি? চলুন বিস্তারিত জেনে আসি স্ট্রিম এক্সপ্লেইনারে। উনিশশো আঠারো সালে পৃথিবী যখন ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধের ক্ষত বয়ে বেড়াচ্ছে, তখন মার্কিন প্রেসিডেন্ট Woodrow Wilson এক নতুন পৃথিবীর স্বপ্ন দেখালেন, যেখানে যুদ্ধ হবে অতীত আর শান্তি হবে ধ্রুবক। ঠিক এই কারণে তিনি সে সময় ফোরটিন পয়েন্টস নিয়ে হাজির হলেন। প্রায় একশো বছর পর হোয়াইট হাউসে আসীন হলেন এমন একজন, যিনি বিশ্বব্যবস্থার সেই পুরনো ছকটিকেই একেবারেই পাল্টে দিচ্ছেন প্রতিনিয়ত, কারণ তিনি বিশ্বাস করেন America First নীতিতে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন কার কথা বলছি, Donald Trump. E H কার ও মার্গারেট ম্যাকমিলান সহ অনেক গবেষকের মতে উড্রো উইলসনের ফোরটিন পয়েন্টস আধুনিক আন্তর্জাতিক সম্পর্ক চিন্তার একটি গুরুত্বপূর্ণ নৈতিক ভিত্তি গড়ে তুলেছিল, যদিও বর্তমান বিশ্ব ব্যবস্থা গঠনে আরও নানা ঐতিহাসিক প্রভাব ভূমিকা রেখেছে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের America First বা কঠোর বাস্তববাদ বহুপাক্ষিক কাঠামোর পরিবর্তে ব্যক্তিগত প্রভাব ও জাতীয় স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছেন। Woodrow Wilson ওপেন ডিপ্লোম্যাসি বা স্বচ্ছ কূটনীতির প্রবক্তা ছিলেন। গোপন চুক্তি বা ষড়যন্ত্র এড়িয়ে প্রকাশ্য আলোচনার মাধ্যমে আন্তর্জাতিক সমস্যা সমাধানের ডাক দিয়েছিলেন। অন্যদিকে প্রথাগত কূটনৈতিক প্রোটোকল ট্রাম্পের পছন্দ নয়। তিনি বিশ্বাস করেন পার্সোনাল ডিলে, যেখানে রাষ্ট্রীয় দপ্তরের বদলে সরাসরি সোশ্যাল মিডিয়া যেমন ট্রুথ সোশ্যাল হয়ে ওঠে তার তাৎক্ষণিক কূটনীতির হাতিয়ার। উড্রো উইলসনের মূল মন্ত্র ছিল সেলফ ডিটারমিনেশন। তিনি চেয়েছিলেন প্রতিটি জাতিগোষ্ঠী যেন তাদের নিজেদের ভাগ্য নির্ধারণ করতে পারে। ডোনাল্ড ট্রাম্পের কাছে বিশ্বায়নের চেয়ে বড় হল ন্যাশনাল সভারেন্টি। তার America First নীতি মূলত বিশ্বজনীন আদর্শের চেয়ে আমেরিকার অভ্যন্তরীণ স্বার্থ ও সীমানাকে বেশি গুরুত্ব দেয়। Woodrow Wilson সমুদ্রের স্বাধীনতা এবং বিশ্বজুড়ে মুক্ত বাণিজ্যের স্বপ্ন দেখেছিলেন, যা দেশগুলোর মধ্যে অর্থনৈতিক নির্ভরশীলতা বাড়িয়ে যুদ্ধ কমিয়ে আনবে। অন্যদিকে ট্রাম্প প্রোটেকশনিজম বা রক্ষণশীল বাণিজ্য নীতিতে বিশ্বাসী। শুল্ক আরোপের মাধ্যমে তিনি আমেরিকার নিজস্ব শিল্প রক্ষা করতে চান। Woodrow Wilson রাষ্ট্রগুলোর মধ্যে অতিরিক্ত অস্ত্র প্রতিযোগিতা কমানোর পক্ষে ছিলেন, যাতে আন্তর্জাতিক নিরাপত্তা ঝুঁকি হ্রাস পায়। সামরিক প্রতিযোগিতা কমিয়ে বিশ্বকে নিরাপদ করাই ছিল তার লক্ষ্য। Donald Trump মার্কিন সামরিক বাজেট বহুগুণ বাড়িয়ে শ্রেষ্ঠত্ব বজায় রাখতে চান। একই সাথে তিনি ন্যাটো সদস্য দেশগুলোকে তাদের প্রতিরক্ষা ব্যয়ের বড় অংশ বহনে বাধ্য করার মাধ্যমে এক ধরনের ব্যবসায়িক কঠোরতা প্রদর্শন করেছেন। Woodrow Wilson League of Nations গঠনের মাধ্যমে সম্মিলিত নিরাপত্তার ধারণা দিয়েছিলেন। কিন্তু বর্তমানে ট্রাম্প বহুপাক্ষিক প্রতিষ্ঠান যেমন জাতিসংঘ বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার কার্যকারিতা নিয়েও সন্দিহান। তিনি বহুপাক্ষিক জোটের চেয়ে দ্বিপাক্ষিক সম্পর্কের মাধ্যমে নিজের আধিপত্য নিশ্চিত করতে বেশি আগ্রহী। উড্রো উইলসনের ফোরটিন পয়েন্টস ব্যর্থ হয়েছিল কারণ ভার্সাই চুক্তিতে ইউরোপীয় শক্তিগুলো নিজেদের স্বার্থ অনুযায়ী কঠোর শর্ত আরোপ করে। উইলসনের আদর্শবাদী প্রস্তাবগুলো মানা হয়নি এবং ইউএস সিনেটের বাধায় যুক্তরাষ্ট্র নিজেই লিগ অব নেশনসে যোগ না দেওয়ায় পরিকল্পনাটির ভিত্তি ভেঙে পড়ে। একশো আট বছর পর এসে ট্রাম্পের এই লেনদেন ভিত্তিক রাজনীতি কি তবে একবিংশ শতাব্দীর বিশ্ব রাজনীতির নতুন বাস্তবতা? আপনার মন্তব্য জানান কমেন্টে। আর এরকম আরও নানা বিষয় সম্পর্কে জানতে ভিজিট করুন Dhaka stream dot net, subscribe করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ।